আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, এই কোরআন আমাদেরকে উত্তম চরিত্রের উপরে উপনীত হতে বলে। তবেই তো এই কোরআনের 68 নম্বর সূরা আল কালাম এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে রাসূলের অনুসরণের দাবি আমাদের, তার ব্যাপারে আল্লাহ বলছেন যে তুমি মহান চরিত্রের উপরে উপনীত রয়েছ। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, ব্যর্থতা কি জিনিস, ব্যর্থতা কাকে বলে? যে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার নেতা কর্মীরা এবং দেশ সেবকেরা শয়তানি গুণগুলি এবং ইবলিসের গুণগুলি নিজেদের ভিতরে জায়গা দিয়েছে, তারা সবাই ব্যর্থ হয়েছে এই জীবনে। তারা দেশ পরিচালনায় ব্যর্থ, সমাজ সেবার এবং দেশ সেবার জন্য তারা ব্যর্থ, মানুষের ন্যায্য অধিকার দেওয়ার ব্যাপারে তারা ব্যর্থ, মানুষের ন্যায় বিচার দেওয়ার ব্যাপারে তারা ব্যর্থ। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা স্মরণ রাখবেন, যাদের ভিতরে রূপ আছে কিন্তু গুণ নেই, এই লোকগুলি চিরকাল ব্যর্থতার ভিতরে জীবন কাটায়। যাদের ভিতরে হুঁশ আছে কিন্তু জজবা নেই, তারা সবাই ব্যর্থ নেতা এবং কর্মী। মানুষের মাঝে ক্ষুধা আছে কিন্তু ভোজন নেই। শুধু ক্ষুধা থাকলেই তো হবে না, আপনার ভোজনও করতে হবে, তাও হালাল ভাবে। যদি না করতে পারেন আপনার জীবন ব্যর্থ। আপনি ধনবান, আপনাকে আল্লাহ অনেক মাল দৌলত দিয়েছেন, আপনার ধন আছে, কিন্তু আপনি খয়রাত দিতে জানেন না, সদাকাত দিতে জানেন না, আপনার জীবন ব্যর্থ। আপনি অনেক কষ্ট করে বা দুর্নীতি করে বা আপনি বিভিন্ন শক্তির জোরে বিদ্যা ডিগ্রি নিয়েছেন, কিন্তু আপনার ভিতরে যদি নম্রতা না থাকে, আপনার ভিতরে যদি দয়া না থাকে, আপনার ভিতরে যদি সহমর্মিতা না থাকে, আপনি যদি সদয় ভাব পোষণ না করতে পারেন, আপনি যত বড়ই অফিসার হন, যত বড়ই নেতা হন না কেন, আপনার জীবন ব্যর্থ।
বাংলাদেশী সেবা পার্টি সবাইকে বলতে চায়, মনে রাখবেন, যে সমস্ত দেশ প্রধানের ভিতরে এই পৃথিবীতে দয়া নেই, যারা শত্রুদেরকে মাফ করতে জানে না, যারা শত্রুদের বুকে গুলি করে, তাদের জীবন ব্যর্থ। ক্ষমতা আপনার ভিতরে আছে, আপনি যেভাবে হোক না কেন ক্ষমতা পেয়েছেন, কিন্তু আপনার ভিতরে দয়া যদি না থাকে তাহলে আপনি একজন অহংকারী ব্যক্তি, তাই আপনার জীবন ব্যর্থ। বাংলাদেশী সেবা পার্টি সেই মা বোনদেরকে বলতে চায়, সুন্দরতা যদি আপনার ভিতরে থাকে, থাকতে পারে, কিন্তু আপনার ভিতরে যদি লজ্জা না থাকে তাহলে আপনার জীবনও ব্যর্থ। আপনি যে কোনোভাবে নেতা হয়েছেন, কর্মী হয়েছেন, একজন ভালো কর্মী, একজন ভালো নেতা, তারাই এই পৃথিবীতে যারা পরের উপকার করতে পারে, অন্যথায় তাদের জীবন ব্যর্থ। তো আপনি যদি সার্থক জীবন এই পৃথিবীতে অর্জন করতে চান, তো বাংলাদেশী সেবা পার্টি সেই পথই দেখাচ্ছে। দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য যারা ব্যর্থ জীবন নিয়ে দেশ সংসারের বিভিন্ন অফিসার হয়েছেন, বাংলাদেশী সেবা পার্টি কিভাবে এই ব্যর্থতা দূর করতে হয় সে কৌশলগুলি তারা জানে। তাই আল্লাহ তাআলার রহমত সবসময় তারা কামনা করছে আর আপনাদের সাপোর্ট তারা চাচ্ছে। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কখনো আল্লাহ তাআলা সুযোগ করে দিলে এই দেশ সার্থকদের একটি দেশ কিভাবে কায়েম করতে হয় সেই কাজই ইনশাল্লাহ করা হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে সবসময় আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।